ভূতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভূতের আসর ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আজকের এপিসোডটি খুবই জমজমাট এবং ভয়ঙ্কর হতে যাচ্ছে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের নতুন এপিসোড। সো মূল এপিসোডে যাওয়ার আগে আমি আরেকটি কথা বলতে চাই। আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করে পাঠাতে পারেন। তো চলুন এবার মূল এপিসোডে যাওয়া যাক। আজকের ভৌতিক ঘটনাটি লিখে পাঠিয়েছেন আমিনুল ঘোষ, ঠিকানা বাইশ নাম্বার রাজারহাট মেইন রোড, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে। আমিনুল ঘোষ আজকের ঘটনাটি যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই শোনাচ্ছি। আমি আমিনুল ঘোষ, একজন ফ্রিল্যান্সার, লেখক এবং ভ্রমণ পিপাসু। আজকে আমি যে ভৌতিক ঘটনা শেয়ার করব তা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। এটি দু হাজার আঠারো সালের ঘটনা, যখন আমি আমার তিনজন বন্ধুর সঙ্গে পাটুলিয়ার এক পুরনো বন বাংলোয় রাত কাটাতে গিয়েছিলাম। আমাদের মধ্যে সবচাইতে বড় বড় অ্যাডভেঞ্চার প্রিয় ছিল রাজীব। ওই ভ্রমণের পরিকল্পনা করত। রাজীব বলল, পাটুলিয়ায় এক পুরনো বনবাংলো আছে, ব্রিটিশ আমলের তৈরি। স্থায়ীরা বলে ওখানে নাকি অলৌকিক কিছু আছে। আমরা ভয় পাইনি, বরং কৌতূহলী হয়ে উঠলাম। তাই পরিকল্পনা অনুযায়ী আমরা পাটুলিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের সঙ্গে ছিল রাজীব, সামির, অমিত আর আমি। পাটুলিয়া পৌঁছে আমরা স্থায়ীদের কাছে থেকে বাংলোর অবস্থান সম্পর্কে বিস্তারিত জানলাম। একজন বৃদ্ধ আমাদের সাবধান করে বললেন, সন্ধ্যার পর ওখানে যেও না বাবু, ওখানে অদ্ভুত আত্মা আছে। আমরা ওসব কথায় পাত্তা দিলাম না। সন্ধ্যার আগেই আমরা বাংলোয় পৌঁছালাম। জায়গাটা সত্যি গা ছমছমে। বিশাল বাংলোটি শাল গাছের ভিতরে জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আছে। ভেতরে প্রবেশ করতেই এক অদ্ভুত নীরবতা অনুভব করলাম। চারদিকে ধুলো জমে আছে, আসবাবপত্রর অবস্থাও শোচনীয়। আমরা বাংলোর ভিতরটা ঘুরে দেখলাম। একটা বড় হিলিং রুম, তিনটি শোবার ঘর আর একটি রান্নাঘর ছিল। জানালাগুলো খোলা, কিন্তু বাতাস বইছিল না। হঠাৎ সামির বলে উঠল, দেখ, মেঝেতে কারো পায়ের ছাপ। আমরা নিচের দিকে তাকিয়ে দেখি ধুলোয় সত্যি পায়ের ছাপ স্পষ্ট। সবচাইতে অদ্ভুত বিষয় হলো, ছাপগুলো একদম ভেজা, যেন কেউ সাধ্য হেঁটে গেছে। আমরা ভয় পাইনি, নিজেদের সাহসী প্রমাণ করতে স্বাভাবিক থাকার চেষ্টা করলাম। রাত নামতেই আমরা ডাইনিংয়ে বসে গল্প করছিলাম। হঠাৎ করেই প্রচণ্ড শব্দে দরজা বন্ধ হয়ে গেল। আমরা চমকে উঠলাম, কিন্তু ভাবলাম হয়তো বাতাসের জন্য হয়েছে। যদিও আশ্চর্যের বিষয় হলো, বাইরে বাতাস একদম ছিল না। রাত তখন প্রায় দশটা।
আমরা হিলিং রুমে বসে আড্ডা দিচ্ছিলাম। ঠিক তখনই এক অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম, ফিস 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 ফিস। কেউ যেন খুব আস্তে আস্তে ফিস ফিস করে কথা বলছে। আমরা সবাই থমকে গেলাম। আওয়াজটা বারান্দার দিক থেকে আসছিল। রাজীব টর্চ হাতে নিয়ে বাইরে গেলেন, কিন্তু কিছুই দেখা গেল না। আমরা ভাবলাম হয়তো আমরা ভুল শুনছি, কিন্তু কিছুক্ষণ পর আবার সেই ফিসফিস আওয়াজ শোনা গেল, এবার আরও স্পষ্ট। স্বামীর আতঙ্কিত হয়ে বললেন, আমরা এখান থেকে চলে যাই, এটা ঠিক জায়গা না। কিন্তু রাজীব বলল, কিছু হবে না, রাতটা কাটিয়ে দেখি। আমরা থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। রাত তখন প্রায় বারোটা। আমরা আমাদের ঘরে শুয়েছিলাম, কিন্তু ঘুম আসছিল না। তখনই দরজার পাশে ঠক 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 আওয়াজ শুনতে পেলাম। রাজীব ফিসফিস করে বলল, কে যেন দরজায় ঠকাচ্ছে। আমরা সবাই নিঃশব্দ হয়ে গেলাম। দরজার ওপাশ থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। আমাদের শরীর ঠান্ডা হয়ে গেল। এত রাতে এখানে কোনো মেয়ে আসবে কিভাবে? ধীরে ধীরে দরজার দিকে এগোল, কিন্তু দরজার ওপাশে কেউ ছিল না। হঠাৎ করেই ঘরের বাতি নিজে নিজে জ্বলে উঠল আর নিভে গেল। আমরা সবাই ভয় পেয়ে এক ঘরে জড়ো হলাম। ঠিক তখনই বাইরের বারান্দার দিক থেকে একটা সাদা ছায়া চলাফেরা করতে দেখলাম। স্বামীর ফিসফাস করে বলল, ওটা কি মানুষ? রাজীব সাহস করে বলল, এটা ভূত। আমরা দরজা বন্ধ করে দৌড়ে বিছানার উপরে উঠলাম। অমিত বলল, এখান থেকে বের হতে হবে। কিন্তু বাইরে থেকে দরজা বন্ধ হয়ে গেল। কেউ যেন আমাদের আটকে রেখেছে। সারা রাত আমরা একসঙ্গে বসে থাকলাম। কান্নার শব্দ থামেনি। দরজার বাইরে কারো পায়ের শব্দ শোনা যাচ্ছিল। সকালে স্থায়ীরা আমাদের দেখতে এলো। আমরা আতঙ্কিত হয়ে তাদের রাতের ঘটনা বললাম। এক বৃদ্ধ তখন আমাদের এক চমকে দেওয়া ঘটনা বলল। এই বাংলোয় এক ব্রিটিশ সাহেব থাকত। সে এক আদিবাসী মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু সাহেবের লোকেরা মেয়েটিকে মেরে ফেলল। সেই থেকে বাংলোতে তার আত্মা ঘুরে বেড়ায়। যারা এখানে আসে তাদেরকে তার উপস্থিতি টের পেতে দেয়। আমরা শুনে শিউরে উঠলাম। সেই দিন আমরা দ্রুত কলকাতায় ফিরে এলাম। এরপর আমি আর কখনো ভূতের জায়গায় একা থাকার সাহস করিনি। আজও মাঝে মাঝে রাতের নিঃশব্দতায় সেই ফিসফিস আওয়াজ আমার কানে বাজে। এরকম নিত্য নতুন এপিসোডের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এপিসোডটি কেমন লাগলো সেটিও কমেন্টে অবশ্যই জানাবেন। সো নেক্সট এপিসোডের জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।